পরিচয় বদলান, অভ্যাস বদলাবে, জীবন বদলাবে। আমরা যখন কোনো অভ্যাস পরিবর্তন করতে চাই, সাধারণত বলি, আমি ধূমপান ছাড়তে চাই, আমি পড়াশোনায় মনোযোগী হতে চাই, আমি স্বাস্থ্যবান মানুষ হতে চাই। কিন্তু সমস্যা হলো, এভাবে বললে আমরা শুধু ফলাফল, রেজাল্টের দিকে তাকাই। অথচ ফলাফল বদলাতে হলে প্রথমেই বদলাতে হবে আপনার পরিচয়, আইডেন্টিটি। ধূমপান, ধরুন আপনি ধূমপান ছাড়ার চেষ্টা করতেছেন। কেউ যদি সিগারেট অফার করে আর আপনি যদি বলেন যে না, আমি ধূমপান ছাড়ার চেষ্টা করছি, এর মানে এখনও আপনি নিজেকে ধূমপায়ী হিসাবেই দেখতেছেন, শুধু চেষ্টায় আছেন। কিন্তু যদি বলেন না ধন্যবাদ, আমি একজন ধূমপায়ী নই, এখানেই পার্থক্য। কারণ আপনার পরিচয় বদলে গেছে। আর মস্তিষ্ক সবসময় পরিচয়ের সাথে মিল রেখে কাজ করতে বাধ্য হয়। পড়াশোনার দিকে যদি দেখেন, একজন ছাত্র প্রতিদিন ভাবে আমাকে পড়তে হবে, না হলে ফেল করব। সে পড়বে, কিন্তু চাপ নিয়ে, বিরক্ত নিয়ে। অন্যদিকে আরেকজন ভাবে আমি একজন মনোযোগী ছাত্র হব বা আমি একজন মনোযোগী ছাত্র, আর পড়াশোনা আমার অভ্যাস। এবার সে পড়াশোনা করবে গর্ব নিয়ে, আনন্দ নিয়ে। দুজনেই হয়তো সমান সময় পড়তেছে, কিন্তু পরিচয়ের কারণে দ্বিতীয়জন সবসময় এগিয়ে থাকবে। আবার স্বাস্থ্যের ক্ষেত্রে যদি দেখেন, আপনি যদি বলেন আমি ব্যায়াম শুরু করতে চাই, তাহলে সেটা সাময়িক হবে। কিন্তু যদি বলেন আমি একজন স্বাস্থ্যবান মানুষ, আর স্বাস্থ্যবান মানুষ প্রতিদিন শরীরচর্চা করে, তাহলে আপনার কাজ হবে শুধু আপনার পরিচয়ের সাথে মানিয়ে চলা। এতে ব্যায়াম একদিনের কাজ হবে না, এটা হবে জীবনের অংশ। James Clear এখানে একটি অসাধারণ শিক্ষা দিয়েছেন, লক্ষ্য অর্জনের সবচেয়ে শক্তিশালী উপায় হলো পরিচয় পরিবর্তন। যখন আপনি নিজের সম্পর্কে নতুন বিশ্বাস তৈরি করেন, তখন অভ্যাস নিজেই বদলে যায়। তাই আজ থেকে নিজের পরিচয় নতুন করে লিখুন। বলুন, আমি একজন শৃঙ্খলাবদ্ধ মানুষ, আমি একজন স্বাস্থ্যবান মানুষ, আমি একজন সফল ব্যক্তি। কারণ পরিচয় বদলালে আপনার প্রতিটি অভ্যাস, প্রতিটি কাজ, প্রতিটি দিন বদলে যাবে। আর এই ছোট্ট পরিচয়ের পরিবর্তনই আপনাকে নিয়ে যাবে বড় সাফল্যের পথে। এখন আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আজ থেকে আপনি নিজের পরিচয় কিভাবে বদলাতে চান? আপনি কি বলবেন আমি একজন সফল মানুষ বা আমি একজন স্বাস্থ্যবান মানুষ? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, কারণ আপনার নতুন পরিচয়টাই হবে আপনার ভবিষ্যতের শুরু। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। আমরা একসাথে ছোট ছোট অভ্যাস দিয়ে আমাদের জীবনকে গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।